আম বানান কর, আম।
এটা স্যার এক নাম্বার স্যার, অরিজিনাল প্রশ্ন স্যার।
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
স্যার তালে তালে দিচ্ছি।
একটু পিছিয়ে দাঁড়া, তোর মুখ থেকে কিন্তু একটা বিশ্রী গন্ধ আসে।
আচ্ছা একটু পিছিয়ে করি।
আচ্ছা, তুই কি ব্রাশ করিস না?
আমি ব্রাশ কর মুখে, কালকে আ কইরা ঘুমাইছি, কুত্তে গাতা মনে করে মুখের মধ্যে মুতছে।
তোর মুখে?
হ্যাঁ আচ্ছা স্যার, আম আম বানান করবো না স্যার? আমটা কি বড় না ছোট?
তাতে তোর কি? তুই শুধু আমটা বানান কর, মনে কর বড় আম।
স্যার স্যার বড় আম যদি থাকে বড়টা বড় নাকবো, ছোট আম থাকলে বড়টা ছোট নাকবো। স্যার আমটা কি মনে করেন দেশি না বিদেশি?
আরে আম দেশি হোক বা বিদেশি হোক, তুই শুধু আমটা বানান করবি, মনে কর আমাদের দেশি আম,
স্যার দেশিটার বানান এক অক্ষর আর বাংলাটার বানান এক অক্ষর, তাহলে আপনি একটু বুঝাই তো করেন আমরা স্যার কোন বাংলাদেশি?
বাংলাদেশি।
স্যার আম গাছটা কত উঁচা হরে?
এরে বাবা, আমার ভুল হয়েছে, আম গাছের উপরে থাক বা নিচে থাক তাতে তোর কি? তুই শুধু বানান কর।
স্যার নিচের বানান খণ্ডত্ব দন্তের নাকবো, উপরেরটা আরেকটা অক্ষর নাকবো, তাহলে একটা তো করমু। আমরা স্যার উপরে না নিচে এটা কই?
আচ্ছা, আজ মনে হয় তোর কাছ থেকে আমার শিখতে হবে। মনে কর আমটা উপরে ডালে আছে।
স্যার আমরা যদি উপরের ডাইলে হয় তাইলে একটা কথা আছে, নইলে নাই। স্যার আমটা কি কাঁচা না পাকা?
বাবা আমার ভুল হয়েছে, তোমাকে আর বানান করতে হবে না। আরে আম পাকা হোক বা কাঁচা হোক তাতে তোর কি? মনে কর পাকা আম।
পাকা আম। স্যার আমটা পাকা আম, তাইলে আর একটা কথা আছে স্যার, এত উঁচা ডাইলে পাকা আম, আমটা কিন্তু স্যার পাকা, ওটা ওটা তো কাঁচা না।
আবার কি কথা? পাকা পাকা,
মনে করুন দরবার নইলাম, মনে করুন এমনি দরবার নইলাম, হাতে হাতে ঠেলার নিকে দুপুত করে পড়ে গেল, ওটা এত উঁচাতে আমটা পইরা ওটা পইরে গিয়ে সেট কেইয়া মেট কেইয়া আইড হয়ে গেছে স্যার, ওটা আম নাই। আমি স্যার আটবার নাম করে হাম না, ঠিক আছে না স্যার?
ঠিক আছে। তার মানে তোমার আম বানানটা হয়ে গেল, তাই তো?
আচ্ছা
আমার মনে হয় কি জানো আলেকজান্ডার, তুমি যেভাবে লেখাপড়ায় এগোচ্ছ, আমার মনে হয় আমার মৃত্যুর পর তুমি এই স্কুলের মাস্টার হতে পারবে।
জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আর যেভাবে এগোচ্ছ না, ঠিক আছে, যেভাবে এগোচ্ছ আর কি, আমার মনে হয় এই বছর এই ক্লাসটা তোমার ছাড়তে হবে। তার মানে তোমার আম বানানটা ক্লিয়ার হয়ে গেছে,
মোহাম্মদ ভাই।
স্যার এই যে আমার স্কুলে ক্লাস কয় বছর থাকি সেই চিন্তা তোমার আপনি কোন লাগবো না স্যার।
হয়ে গেছে তো?
বেজাল আর একটা আছে, ওই যে আপনি গুণধর ছাত্র আনছেন না, হ্যাঁ ইউস আব্দুল রহিম my coming,
কি বেজাল? আব্দুর রহিম।
এই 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 চুপ কর, তুমি বসে থাকো।
Sit down please.
তোর কথাও দাঁড়াবে কেন?
হ্যাঁ, স্কুলটা আমাকে সাইদ বাচ্চার।
তোর কথায় দাঁড়াবে কেন? এই বেয়াদব।
স্যার স্যার আমনে মাস্টার স্যার, আমি হুদাই মস্করা করলাম স্যার।
তাহলে বল,
আমাদের সাইদ বাচ্চার হুকুম, এই ফকিনির বাচ্চা আগামীকাল যদি এই স্কুলে আসে তাহলে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা নিয়ে আসতে হবে, নচেত ন।
কার আদেশ বললি?
বাচ্চা সাইদের আদেশ।
সত্যি বলছিস তো?
ইয়ে স্যার,
বাদশা সাঈদ এত বড় কঠিন আদেশ কেন করলো?
স্যার ভেজাল আছে, ওর মেয়ের তো কাম নাই, পড়া ভাই না। এ মেয়েকে কি করছে জানো? আব্বা বাবা বাবা আব্বা বাবা বাবা বলছে ওই বলাই পড়া ভাই আমি পাই না। স্যার ইম্বুরা গুন্দ করলে ইম্বুরা বাসনা আছে দেখে।
বাবা রহিম, তুমি তো সবই শুনলে।
স্যার
আমি সাহিদ বাদশার অধীনে স্কুলটা চালাই, তার আদেশ আমাকে মানতেই হবে। তাই বলছি, আগামীকাল যদি স্কুল আসো তাহলে উড়িয়ে বাজ ঘোড়া আর জরির জামা পরে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না বাবা।
স্যার আমরা কি স্কুলে থাকবো?
আমি জানি তোমার খুব কষ্ট হবে, তাছাড়া কোনো উপায় নেই। আজকের মতো তোমাদের সকালে,
স্যার স্যার একটা কথা কই স্যার, রহিম তো আমগরি ছাত্র না, রহিম স্যার আমাকে ছাত্র না, ওরে একটু উপদেশ দিই স্যার, মনে খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, যদি কোনো উপকার করতে পারিস তাহলে খুব উপকার হবে। তোর কাছে যদি জরির জামা বা উড়িবাজ ঘোড়া থাকে দিয়ে ওকে উপকার কর।
ঠিক আছে স্যার। স্যার আপনি ভালো ছাত্র, আমরা তো স্কুলের ছাত্র, একটা ছাত্রের জন্য আরেকটা ছাত্র মায়া লাগতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস,
রহিম কথাটা একটু মন দিয়ে শোনো, আমি বেশি কিছু করতে পারুম না, তবু তোমার একটা ব্যবস্থা আমি করতে পারুম।
করে দে করে দে।
তুমি যদি গুড়ার ব্যবস্থা কোনো হানে না করে হারো, আমগো সাইড বাসার বাইরে উঁচা একটা ভাড়া আছে, ওইটা নইও। শালা বাইরে হালাইছে রে, শালা গোয়াটা ভাড়াই হালাইছে।
ওর কথায় কিছু মনে করো না বাবা। আজকের মতো তোমাদের ছুটি।
কোনো ঘোড়া কোনো পাঠা। ওগো মেহেরবান।